স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের এশিয়া অঞ্চলের বাছাই পর্বের সর্বশেষ অবস্থা নিয়ে। ফুটবল বিশ্বকাপের কলেবর বৃদ্ধির সঙ্গে সঙ্গে এশিয়া অঞ্চলের জন্য এবার সুযোগ এসেছে ইতিহাসে নিজেদের নাম খোদাই করার। আর সেই সুযোগ কাজে লাগিয়ে এখন পর্যন্ত আটটি দল বিশ্বকাপের চূড়ান্ত পর্বের টিকিট নিশ্চিত করে ফেলেছে। চতুর্থ রাউন্ডের খেলা শেষ, আর এর মধ্য দিয়েই একেবারে পরিষ্কার হয়ে গেছে এশিয়া অঞ্চল থেকে কোন কোন দল সরাসরি বিশ্বকাপে জায়গা করে নিয়েছে। তৃতীয় রাউন্ডের তীব্র প্রতিযোগিতা পেরিয়ে আগেই ছয়টি দল তাদের জায়গা পাকা করে নেয়। তারা হলো Japan, Iran, উজবেকিস্তান, দক্ষিণ কোরিয়া, জর্ডান এবং Australia. এই দলগুলো আবারও প্রমাণ করেছে এশিয়ায় ফুটবল কতটা শক্তিশালী। এদের মধ্যে দুটি দলের জন্য এটি এক নতুন ইতিহাস। এরপর চতুর্থ রাউন্ড থেকে আরও দুটি দল জায়গা করে নিয়েছে ফুটবলের সবচেয়ে বড় মঞ্চে। দেখে নিন চতুর্থ রাউন্ডের ফলাফল এবং চতুর্থ রাউন্ড থেকে কে কে গেল বিশ্বকাপের চূড়ান্ত পর্বে। চতুর্থ রাউন্ডে খেলার সুযোগ পায় ছয়টি দেশ। তাদেরকে দুটি গ্রুপে ভাগ করা হয়। গ্রুপ এতে খেলে কাতার, সংযুক্ত আরব আমিরাত এবং ওমান। গ্রুপ বিতে খেলে Saudi Arabia, ইরাক এবং ইন্দোনেশিয়া। প্রত্যেক গ্রুপের চ্যাম্পিয়ন দল সরাসরি বিশ্বকাপের সুযোগ পায় এবং রানার্স আপ দল পঞ্চম রাউন্ডে খেলার সুযোগ পায়। প্রথমেই দেখে নেওয়া যাক ফলাফল। আট অক্টোবর বুধবার গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হয় ওমান এবং কাতার। খেলাটি গোল শূন্য ড্র হয়। গ্রুপ বির ম্যাচে Saudi Arabia ইন্দোনেশিয়াকে তিন দুই গোলে পরাজিত করে। এগারোই অক্টোবর গ্রুপ এর ম্যাচে সংযুক্ত আরব আমিরাত দুই এক গোলে ওমানকে পরাজিত করে। আর গ্রুপ বির ম্যাচে ইরাক এক শূন্য গোলে ইন্দোনেশিয়াকে পরাজিত করে। চোদ্দই অক্টোবর গ্রুপ এর ম্যাচে কাতার দুই এক গোলে সংযুক্ত আরব আমিরাতকে পরাজিত করে। আর গ্রুপ বির ম্যাচে Saudi Arabia ইরাকের সাথে গোল শূন্য ড্র করে। এখন দেখে নেওয়া যাক পয়েন্ট তালিকা এবং কে কে গেল বিশ্বকাপের চূড়ান্ত পর্বে। গ্রুপ এ গ্রুপ এর শীর্ষে কাতার। কাতার দুই খেলার একটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, পয়েন্ট চার। দ্বিতীয় অবস্থানে সংযুক্ত আরব আমিরাত, তার দুই খেলার একটিতে জয় পায়, একটিতে হেরে যায়, পয়েন্ট তিন। সবার নিচে ওমান, তারা দুই খেলার একটিতে ড্র করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট এক। গ্রুপ এ থেকে কাতার বিশ্বকাপের চূড়ান্ত পর্বে উন্নীত হয় এবং সংযুক্ত আরব আমিরাত পঞ্চম রাউন্ডে উন্নীত হয়। গ্রুপ বি গ্রুপ বির শীর্ষে Saudi Arabia, তারা দুই খেলার একটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, পয়েন্ট চার। দ্বিতীয় অবস্থানে ইরাক, তারাও দুই খেলার একটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, তাদেরও পয়েন্ট চার, গোল ব্যবধান সমান। তবে Saudi Arabia বেশি গোল করায় তারা শীর্ষস্থানে। সবার নিচে ইন্দোনেশিয়া, তারা দুই খেলার দুটিতেই পরাজিত হয়। গ্রুপ বি থেকে Saudi Arabia বিশ্বকাপের চূড়ান্ত পর্বে উন্নীত হয় এবং ইরাক পঞ্চম রাউন্ডে উন্নীত হয়। এখন এক নজরে দেখে নেওয়া যাক এশিয়া অঞ্চল থেকে কারা গেল বিশ্বকাপের চূড়ান্ত পর্বে। Japan, Iran, উজবেকিস্তান, দক্ষিণ Korea, Jordan, Australia, Saudi Arab এবং কাতার। এর মধ্যে উজবেকিস্তান এবং জর্ডান এবারই প্রথম বিশ্বকাপে খেলার সুযোগ পেল। কিন্তু রোমাঞ্চ এখানেই শেষ নয়। এখনও একটি দল দু বিশ্বকাপের মূল পর্বে খেলার স্বপ্ন জিইয়ে রাখতে পারে। এই সুযোগটি এনে দেবে আন্তঃমহাদেশীয় প্লে অফ। চতুর্থ রাউন্ড থেকে দুটি দল উঠে গেছে পঞ্চম রাউন্ডে। এই পঞ্চম রাউন্ডের জয়ী দল খেলবে আন্তঃমহাদেশীয় প্লে অফে। দেখে নিন পঞ্চম রাউন্ডের সময়সূচি। পঞ্চম রাউন্ডের খেলা হোম অ্যান্ড এওয়ে ভিত্তিতে অনুষ্ঠিত হবে। তেরোই নভেম্বর বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাত মুখোমুখি হবে ইরাকের, আর খেলাটি হবে সংযুক্ত আরব আমিরাতে। ফিরতি লেগ অনুষ্ঠিত হবে আঠারোই নভেম্বর মঙ্গলবার। ইরাক সংযুক্ত আরব আমিরাতের মুখোমুখি হবে তাদের নিজেদের দেশে, অর্থাৎ ইরাকেই। জয়ী দল আন্তঃকনফেডারেশন প্লে অফে খেলবে এবং প্লে অফে জয়ী হতে পারলে এশিয়ার নবম দেশ হিসেবে তারা বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। সুতরাং এশিয়া থেকে আটটি দল নিশ্চিত। এখন পুরো ফুটবল বিশ্ব নজর পঞ্চম রাউন্ডের দিকে। কোন দলটি প্লে অফের টিকিট নিয়ে আসবে এবং বিশ্বকাপে এশিয়ার অংশগ্রহণ নয় পৌঁছাবে কিনা তা জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আপনার প্রিয় দল কি কোয়ালিফাই করেছে নাকি অপেক্ষায় আছে প্লে অফে? কমেন্ট করে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।